১৮তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার্থীদের জন্য এক বিশাল সুখবর জানিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব ওবায়দুর রহমান। এই সুসংবাদটি দিয়েছেন দৈনিক আমাদের বার্তাকে। চলুন এবার জানা যাক যে সুসংবাদটি কি। ১৮তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার্থীদের পরীক্ষার ফল প্রকাশের সম্ভাব্য তারিখ জানিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব। ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল আগামী এক সপ্তাহের মধ্যে প্রকাশ করতে পারবেন বলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব ওবায়দুর রহমান দৈনিক আমাদের বার্তাকে জানিয়েছেন। এই সংবাদটি প্রকাশ করেছে দৈনিক শিক্ষা.com। এই সংবাদটি প্রকাশিত হয়েছে ১২ই মে ২০২৪। দৈনিক শিক্ষা.com একটি বিশ্বস্ত ওয়েবসাইট। আপনারা যারা ১৮তম শিক্ষক নিবন্ধনের পরীক্ষা দিয়েছেন তারা এখনই খুব মনোযোগ সহকারে লিখিত পরীক্ষার প্রস্তুতি নিন। তো আশা করা যাচ্ছে যে ২০ তারিখের মধ্যেই ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। তো ১৮তম শিক্ষক নিবন্ধন এবং বিভিন্ন চাকরির বিভিন্ন আপডেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।